এমন কোন বাপের বেটা নাই, এমন কোন মায়ের সন্তান পৃথিবীতে জন্ম নেয় নাই বাংলাদেশে, সাবকন্টিনেন্টে, এই পাক ভারত উপমহাদেশে এমন একজন আলেম বের হয় নাই ইবনু হাজার আসকালানির সাথে মোকাবেলা করতে পারে। তিনি বলেন মিলাদুন নবীর দলিল বুখারীতে আছে, মুসলিম আছে, তিনি এই হাদিস দলিল দিয়েছেন। দোস্ত, এমন কোন কওমি আলেম, এমন কোন সরকারি, দরকারি, আধা সরকারি, বেসরকারি, এমন কোন মসজিদের বড় হুজুর, ছোট হুজুর, মুয়াজ্জিন হুজুর, এমন কোন হুজুর আছেন, এমন কোন পীর আছেন যিনি এই হাদিস যে দলিল দিল ইবনু হাজার আসকালানি, এই দলিল খণ্ডন করার মতো এমন কোন আদরের কলিজার টুকরা সন্তান আসো, আসো বাবা, আসো আসো, যদি প্রমাণ করে দেখাইতে পারো এই দলিল তিনি দেন নাই, এই দলিল আমাদের লাগবে না, উনার চেয়ে আমি বেশি বুঝি, আমাদের ওয়াজ করার দরকার নাই, তুমি যা বলবা তাই মেনে নিব। আর এটা যদি সত্য হয় তাহলে মেনে নিবা কিনা? আসো দোস্ত, তোমার সাথে মুলাকাত করি, মুসাফা করি, আসো মিলাদুন নবী পালন করবা কিনা বলো। ঈদে মিলাদুন নবীর দলিল কয়েকটা বলে আমি শেষ করব। প্রথম দলিল দেব বুখারী শরীফ থেকে। বলেন কোন জায়গা থেকে? চার হাজার আটশো এক নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে আব্বাস হাদিসটি বর্ণনা করেছেন। আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদিমাল মদিনা, আল্লাহ নবী মদিনা শরীফে গেলেন। ফাওয়াজাদাল ইয়াহুদা সিয়ামান ইয়াউমা আশুরা, আল্লাহ নবী মদিনা শরীফে গিয়ে দেখতেছেন ইহুদিরা আশুরার রোজা রাখতেছে। কিসের রোজা? নবীজি তাদেরকে জিজ্ঞেস করলেন, মা হাযাল ইয়াউমুল্লাযী তাসুমুনা, এটা কোন দিন যেদিন তোমরা রোজা রাখছো? ফাকালু হাযা ইয়াউমুন আযীমুন, এটা একটা মহান দিন। আনজাল্লাহু ফীহি মুসা ওয়া কওমাহু ওয়া গাররাকা ফিরাউনা ওয়া কওমা, এই দিন আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম এবং তার কওমকে মুক্তি দিয়েছিলেন ফেরাউনের কবল থেকে, লোহিত সাগর থেকে, আর ফেরাউন এবং তার দলবলকে ডুবাই মারছিলেন। কি করছিলেন? ফাসামা মুসা শুকরান, মুসা নবী এই দিন শুকরিয়াতান রোজা রেখেছিলেন। ফানাহনু নাসুমু, আমরাও শুকরিয়াতান রোজা রাখি। সুবহানাল্লাহ বলেন। রাসূলুল্লাহ বলেন ফানাহনু আহাক্কু বিমুসা মিনকুম, আমরা অধিক হকদার মুসা নবী তোমাদের চেয়ে, আমরা মুসা নবীর ব্যাপারে অধিক হকদার। মুসা নবী শুকরিয়াতান রোজা রেখেছিলেন, তোমরা রোজা রাখো। তো মুসা তো আমার ভাই, উনি কালিমুল্লাহ, আমি হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ যদি আমাকে হায়াতে বাঁচায় রাখে তাহলে আমি ইনশাআল্লাহ নয় দশ দশ এগারো দুই দিন রোজা রাখবো। ফাসামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আমারা বিসিয়ামিহি, আল্লাহ নবী রোজা রাখলেন এবং সাহাবা একরামদেরকে আদেশ দিলেন। সুবহানাল্লাহ বলেন। আরো জোরে বলেন, আরো জোরে। এই হাদিসটির ব্যাখ্যায় আল্লামা হাফেজ ইবনু হাজার আসকালানি আটশো বান্ন হিজরি আলেম, যিনি ফতহুল বারির লেখক, এটার দলিল আমি দেই নাই, ইবনু হাজার আসকালানি দলিল দিয়েছেন। কি? আমাদের ইমাম হাফেজ ইবনু হাজার আসকালানি নবীজির জন্মদিনকে কেন্দ্র করে প্রতি বছর যে অনুষ্ঠান করা হয় তার সপক্ষে একটি দলিল পেশ করেছেন, সেটি হলো বুখারী মুসলিমের হাদিস। আল্লাহ নবী যেই হাদিসের ব্যাখ্যায় স্পষ্ট করে উলামায়ে কেরাম বলে দিয়েছেন, ফাইস্তাফাদু মিনহু ফি'লু শুকরি লিল্লাহি আলা মা মান্না বিহি ফি ইয়াউমিন মুআয়্যানিন মিন আসলা'i নি'মাতিন আও দাফি নিকমাতিন ওয়া ইউআদু যালিকা ফি নাযীর যালিকা আল-ইয়াউম মিন কুল্লি সানা ওয়া শুকরু লিল্লাহ ইয়াসুলু বিআনওয়াইল ইবাদা কাস-সুজুদ ওয়াস-সিয়াম ওয়াস-সাদাকা ওয়াত-তিলাওয়াত ওয়া আইয়ু নি'মাতিন আযামু মিনান নি'মা বিবুরুজ হাযান নবী নবীর রাহমা ফি যালিকাল ইয়াউম। আল্লাহু আকবার। তিনি বলেছেন, শোনো, কোন নির্দিষ্ট দিনে যখন আল্লাহ তাআলা কোনো নিয়ামত প্রদান করেন কিংবা মুসিবত উঠিয়ে নেওয়ার মাধ্যমে অনুগ্রহ করেন, তখন সে বিষয়ে আল্লাহ তাআলা শুকরিয়া জ্ঞাপন করা যাবে। যেদিন মুসা নবীর উম্মতের উপর আল্লাহ নিয়ামত দান করছেন, ওই দিন যদি আল্লাহ নবী শুকরিয়া করতে পারে, আমার নবী পৃথিবীতে যেদিন আসছেন এই দিন এই নবীর আগমন যে কত বড় নিয়ামত, এর চেয়ে বড় নিয়ামত আর পৃথিবীতে কিছু হতে পারে? তিনি কোরআনে আয়াত দলিল দিলেন, সূরা ইব্রাহিমের পাঁচ নম্বর আয়াত, ওয়াযাক্কিরহুম বিআইয়ামিল্লাহ, তোমরা আল্লাহ পাকের দিবসগুলোকে স্মরণ করিয়ে দাও। এই হাদিস দ্বারা দলিল দিয়েছেন ইবনু হাজার আসকালানি, ইমাম সাখাবি, ইমাম জুরকানি।